এত আমাদের চিন্তা কেন জানেন? সনাতন ধর্ম এই সূক্ষ্ম ছুঁচের ডগায় এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে। এখানে আমরা প্রত্যেকটা মানুষ কিন্তু বসে আছি সনাতন ধর্মের রক্ত ধার নিয়ে। এই যে মানুষ আমরা বসে আছি, জনা কয়েক ভক্ত বসে আছি, প্রত্যেকের অঙ্গ যদি ছিঁড়ে দেওয়া হয় রক্ত বার হবে। রক্তের রং কেমন? লাল। আর এই রক্তটা কিন্তু শিশির রক্ত নয়, এটা ঋষির রক্ত। এখানে যদি মায়েদের একটা পুজোর ডালা নিয়ে মন্দিরে গিয়ে ব্রাহ্মণকে দিয়ে ডালা সাজিয়ে বলতে হয়, ব্রাহ্মণ মশাই এটা আপনি আমার নামে নিবেদন করে দিন, ব্রাহ্মণ পরক্ষণে জিজ্ঞেস করবে গোত্রের নাম কি? বলবে না? বলবে না, বলবে, কাগজে লিখে দেবেন। তাহলে এই যে যে যার গোত্রগুলো, এগুলো এসেছে কেন? উদ্ভট ভাবে কি এসে গেল? দুম করে কি কেউ বলে দিল যে অমুক নাম? এত সহজ নয়। আপনি যে গোত্রটা লিখে দিলেন ব্রাহ্মণ মশাইকে, আপনি কিন্তু এর তত্ত্বটাকে জানার চেষ্টা করলেন না, একবারও প্রশ্নই করলেন না আপনার দাদুকে বা আপনার শ্বশুর মশাইকে কি আপনার বাবাকে, যে বাবা এই যে ব্রাহ্মণ গোত্রের নাম বলে কেন? গোত্র ছাড়া কি আমার নামে নিবেদন হয় না? বলি মা, কথাগুলো মন দিয়ে শুনুন। এই গোত্রটা হলো আমাদের শরীরে যে রক্ত, যে হাড়, যে অস্থি, যে মজ্জা, এগুলো যে গোত্রের নামটা আপনি উচ্চারণ করলেন, উনি ছিলেন একজন মুনি, একজন ঋষি। আর সেই ঋষির ঔরসজাত সন্তান আমরা এই পরম্পরায় আজকে জন্ম নিয়েছি। সেটা হতে পারে হাজার হাজার বছর, লক্ষ লক্ষ বছর হতে পারে, কিন্তু ওই মুনির রক্ত নিয়ে কিন্তু আমাদের আজকে রক্ত নেওয়া রয়েছে। তাহলে এইবার বলি, যে মুনির রক্ত নিয়ে আমরা সেই পরম্পরায় আজকে মানুষ হয়ে জন্ম নিয়েছি, তাহলে আমার দায়িত্ব সনাতন ধর্মের প্রত্যেকটি আদর্শকে মেনে চলা। কিন্তু কোথায় মানছে, কোথায় মানছে? আজকে দেখুন না, এই তো ঝাড়বাতি দিয়েছে, মাইক দিয়েছে, বাসর সাজিয়েছে, বক্স দিয়েছে, মনিটর দিয়েছে, এত সুন্দর সাউন্ড হচ্ছে। কিন্তু মায়েরা কি জানেন যে এককালে এই বাংলার মাটিতে সনাতন ধর্মের মানুষ যারা, বিশেষ করে আমরা, এই আপনারা, আপনার মাথার ঘাম পায়ে ফেলে আপনি একটা ছোট্ট ঘর বানাবেন, আপনার ঘরের মধ্যে আপনি আপনার ছোট্ট ভগবানকে স্থান দেবেন, আপনার ভগবানের নাম আপনি মনের মতন করে ইচ্ছা মতন করে করবেন, এই স্বাধীনতা কিন্তু এককালে ছিল না। একটা কথা বলবো আপনাদের, ছোট্ট করে কথা, খুব সত্য ঘটনা বলি। এই বাংলায় এই বাংলায় এককালে একজন শাসক ছিল যার নাম হলো মিরন।
কি নাম বললাম? মায়েদেরকে আমি জোর দিয়ে বলবো, কথাগুলো মনে রাখবেন। যে শাসকের নাম বললাম তার নাম হলো মিরন। তিনি জাতিতে কি ছিলেন? মুসলমান। এমন ভাবে কথাগুলো শুনবেন, সারাটা জীবন যেন এই কথাগুলো আপনাকে বারবার আপনাকে সংশোধন করায়। কথাগুলো মন দিয়ে শুনবেন। মিরন ছিলেন মুসলমান, কিন্তু সারা বাংলার তিনি শাসক ছিলেন। তা সেই মিরন একদিন একজনকে ডেকে বলছে, ওরে আমি কয়েকটা দিন ধরে আমার একটা মনের আশা পূরণ করব, কিন্তু ইচ্ছে থাকলেও আশা পূরণ করতে পারি না, তুই কি আমার মনের আশা পূর্ণ করতে পারবি? মিরনকে বললেন, শুনুন, আপনি আমাদের দেশের শাসক, আপনার মনের আশা যদি আমি পূরণ করতে পারবি, আমি তো জীবন ধন্য হয়ে যাব। বলুন মহারাজ, বলুন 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 বলুন, আপনি কি চান, আপনি কি চান, আপনি কি চান, আপনি কি চান? ভালো করে, একদম কথা নয়, আন কথা নয়, ধ্যান দিয়ে শুনবেন। মিরন যখন বললেন যে আমার মনের আশাটা পূর্ণ করতে হবে, তখন মিরনকে বললেন যে আপনি কি চান, আপনি বলুন, আমি এক্ষুনি মনের আশা পূর্ণ করব। মিরন বললেন, আমি একটা জিনিস চাই, এই যে গর্ভবতী মায়েরা, যে গর্ভবতী মা তার পেটের মধ্যে সন্তানের জন্ম দিতে পারে, আমি মনে মনে চিন্তা রাখি যে গর্ভবতী মেয়েদের পেটের কোন জায়গায় বাচ্চাটা তৈরি হয় এবং সেইখানে কেমন করে তার বৃদ্ধি ঘটে, কিভাবে তার খাওয়া চলে, কিভাবে তার নিঃশ্বাস বয়, কেমন করে সে বেড়ে ওঠে, আমি সেইটা দেখতে চাই। মিরন বলছে, একটা গর্ভবতী মাকে নিয়ে এসো, আমি জীবনে একবার করব, দ্বিতীয়বার করব না। আমি গর্ভবতী মেয়ের পেটটা কাটবো, আমি দেখব সন্তানটা কোথায় থাকে। ইতিহাস কাকে বলে দেখুন। সেই গর্ভবতী মা মিরনকে বললেন, মিরন আপনি চিন্তা করবেন না, তিনটে দিন সময় দিন, তিনটে দিন, তিনটে দিনের মধ্যে আমি যেন তেন প্রকারে একটা গর্ভবতী মেয়েকে তুলে আনবই, আপনি চিন্তা করবেন না। মিরনকে কথা দিয়ে চলে গেলেন। তিন দিনের মধ্যে একটা গর্ভবতী মায়ের হাতে আর পায়ে বেঁধে মিরনের কাছে এসে শুইয়ে দিলেন। খোঁজ নিয়ে দেখা গেল যে গর্ভবতী মাকে তুলে আনলেন তিনি কোনো মুসলমান ঘরের স্ত্রী নয়, তিনি কোনো বৌদ্ধ ধর্মের ঘরের স্ত্রী নয়, তিনি আমাদের এই হিন্দু সনাতন ধর্মের একজন নিষ্ঠাবান ব্রাহ্মণের স্ত্রীকে তুলে নিয়ে আসলেন। যখন সেই গর্ভবতী মাকে তুলে নিয়ে এসে মিরনের কাছে বসিয়ে দিলেন, বিরহটা শুধু দেখে যান, আপনারাও তো মা, শুধু বিরহটা দেখুন। গর্ভবতী মাকে বসিয়ে দিয়েছে, মিরন হাতে পায়ে শক্ত করে বেঁধেছে, মাটিতে শুইয়ে দিয়েছে। একটা ধারালো অস্ত্র নিয়ে সেই গর্ভবতী মায়ের কাছে গিয়ে দাঁড়িয়েছে, পেট কাটবে। গর্ভবতী মা কিচ্ছু নয়, শুধু চোখ থেকে সাগরের মতো বন্যা গড়িয়ে যাচ্ছে। মিরনকে একটাই কথা বললেন, মিরন আপনি আমাকে মারবেন, আপনি আমাকে কাটবেন, যা খুশি তাই করবেন, আমি কিচ্ছু বলবো না, কিচ্ছু বলবো না, আপনাকে আমি নিষেধ করব না, শুধু আপনার চরণে আমার একটা ছোট্ট ক্ষমা ভিক্ষা। আমার এই গর্ভে যে সন্তানটি রয়েছে, এই সন্তানের বাবা এখন আর পৃথিবীতে নেই। তাই মিরন, আপনি আমার পেট কাটবেন, আপনি আমাকে মারবেন, আপনি আমাকে যা খুশি তাই করবেন, শুধু আপনার চরণে আমার প্রার্থনা ভিক্ষা, আমার এই সন্তানটিকে ভালোভাবে পৃথিবীতে আসতে দিন, আর আমি কিচ্ছু চাই না। মিরন বললেন যে, গর্ভবতী মাকে বললেন যে শোনো, তোমার চোখের জল জগৎকে কাঁদাতে পারে, কিন্তু আমাকে কাঁদাতে পারবে না, আমাকে পারবে না। শোনো, আমি যখন ভেবেছি তোমার পেট কাটবই, আমি কাটবই। যখন পেট কাটতে গেল, তখন সেই গর্ভবতী মার চোখ দিয়ে রক্ত ঝরছে, রক্তচক্ষু বর্ণে বলে উঠল, মীরা, তুমি যখন আমার কোনো কথাই শুনলে না, আমি তোমাকে অভিশাপ দিলাম, মাত্র সাত দিনের মধ্যে তোমার বজ্রাঘাতে মৃত্যু হবে। দিল না, ওসব পাত্তাই দিল না, ওসব কথা শুনলেই না, দিল পেটটা কেটে। আর যখনই পেটটা দিল কেটে, দেখা গেল মা তো মারা গেলই, পেটের ভেতরে থাকা ছোট্ট সন্তান সেটিও মারা গেল। কিন্তু দেখুন বিরহ কাকে বলে, সাত দিন যেতে লাগলো না, তিন দিনের মধ্যে সেই মিরনের বজ্রাঘাতেই মৃত্যু হয়েছে। কাকে বলবে? আপনাদেরকে আমি করজোরে বিনয় করে বলে যাই, সনাতন ধর্মের মানুষ যখন হয়েছে, ভগবানকে ধরে রাখতে পারি না পারি, সনাতন ধর্মকে ধরে রাখবো এই প্রতিশ্রুতি থেকে আপনি সরে যাবেন না। এই মুহূর্তে সনাতন ধর্ম যদি ধরে রাখতে চায়, এই হরিবাসরের মাধ্যমে ধরে রাখা যাবে, নচেত কোনোভাবে ধরে রাখা যাবে না। তাই আমি আপনাদেরকে বলি মা, কীর্তন সম্পর্কে কে কতটুকু বুঝি বা বোঝেন তা জানি না, কিন্তু একটা জিনিস আমি বলতে চাই যে হরিবাসর অতি পবিত্র জায়গা, যেখানে দাঁড়ালে ভগবানের সেবা করা যায়।
আর সেই সেবার জায়গায় দাঁড়িয়ে আজ বাংলার মাটিতে যেভাবে কীর্তন গান হচ্ছে, একটা কীর্তনিয়া আর একটা কীর্তনিয়াকে নিন্দা করছে, আর একজন কীর্তনিয়া তার প্রতি উত্তরে আরেকটি বাসরে নিন্দা করছে। এইভাবে যদি কীর্তন চলতে থাকে বাংলার মাটিতে, কোন দিন কীর্তন বাংলা থেকে পদদলিত হয়ে যাবে বাঙালিও টের পাবে না। একটা কথা কি জানেন, বাঙালির সৌভাগ্য যে কীর্তনটা তার হাতের মুঠোয় পেয়েছে, আর কীর্তনের দুর্ভাগ্য যে বাঙালির হাতে এসে পড়েছে। এটা যদি বাঙালির হাতে না পড়তো, বাঙালি বাদে বিশ্বের যে কোনো দেশের মাটিতে যদি পড়তো, কীর্তন সারা বিশ্বব্যাপী প্রচার হয়ে যেত। আর আজকে কীর্তন কোথায়? আজকে কীর্তনের জায়গা কোথায়? আজকে কীর্তন নিয়ে সারা বাংলায় কি খেলা চলছে? আপনারা দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মানুষ, কীর্তনের আসল পীঠস্থান এই দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, চব্বিশ পরগনা জেলা, আর এইখানেই হই হই চলছে। আমি সবাইকে করজোরে বিনয় করে বলে যাই, হরিবাসরে দাঁড়িয়ে একটা কথা বলে যাই, এখানে যত মায়েরা বাবারা রয়েছেন আমি একটা কথা বলে যাই, হরিবাসরে দাঁড়িয়ে কোনো কীর্তনিয়া যদি শাস্ত্র এবং কীর্তনিয়া হয়ে কীর্তনিয়ার নিন্দা নিয়ে কথা শুরু করে, আমি একটুখানি বলি, প্রতিবাদ জানাতে ভুলবেন না। কারণ এই হরিবাসর সাজাতে গিয়ে কত মানুষের চোখের জল পায়ে ফেলে রোজগার করে কিঞ্চিত টাকা দিয়ে হরিবাসর সাজানো হয়। এমন অনেক মানুষ আছে যে তার জন্ম দেওয়া ছেলে টিউশন পড়ার খরচা দিতে পারে না, হরিবাসরে চাঁদা দিয়েছে, সেই চাঁদার টাকা খরচা করে হরিবাসর সাজানো হয়েছে। সেইখানে দাঁড়িয়ে একটা নিন্দুক নিন্দুক কথা বলার কিন্তু অধিকার হতে পারে না। এখানে সেবার কাজ চলে, এখানে ঈশ্বরকে পাবার জন্য মানুষ কাঁদে, এখানে কোন রকম বিতর্কের জন্য হরিবাসর হয় না। তাই যখন নিন্দনীয় কথা কোনো কীর্তনিয়া বলবে, আমি একটা কথা বলে যাই, অন্তত পক্ষে সামনে দাঁড়িয়ে সেই কীর্তনিয়াকে বলবেন যে বাবা, ভগবানকে কেমন করে লাভ করা যায় এই চিন্তাটা শুধু আমাদের শেখান। কে ভুল করলো কে ঠিক করলো ওই ভুল এখানে বলার কোনো দরকার নেই। কারণ একটা জিনিস জানি, সনাতন ধর্মের জন্য যারা নিজের জীবনকে বলি দিয়েছে, সামান্য দু চারটে কীর্তনিয়ার জন্য এই সনাতন ধর্ম রসাতলে যাবে না, যাবে না। আপনার যদি সত্যি সাধনা থাকে, সেই সত্য সাধনাকে মিথ্যা দিয়ে কোনোদিন লুপ্ত করে দেওয়া যাবে না, থাকবেই থাকবে। এই ধর্ম আছে, এই ধর্ম ছিল, এই ধর্ম থাকবে, আগামী দিনেও থাকবে। তাই ভক্তমণ্ডলী মায়েরা, আজকে আমি যে তিনটে ঘন্টা কীর্তন গাইব, আমি চাইব আপনারা ওই কোমর দোলানো ড্যান্স দেওয়ার আশায় আমার কীর্তন শুনবেন না। আমি ওইটা আপনাদের আজকে দেব না। আমি চাই সকাল থেকে গান শুনেছেন, নানান ধরনের গান বাজনা শুনেছেন, আমি যতক্ষণ গান গাইব চাইব আবেগের গান বাজনা, যেখানে মানুষ সংসার ভুলে গিয়ে নীরবে how how করে মাথা নিচু করে কাঁদবে। ঈশ্বর ভগবান তো নিজে বলেছেন, আমাকে ভালোবাসার জন্য টাকার চিন্তা করতে হবে না।
আমাকে ডাকার জন্য এত ব্যাকুল হয়ে কিচ্ছু করার দরকার নেই। শুধু যদি তালপাতার কুঁড়ে ঘর তৈরি করে সেইখানে একটা ক্যালেন্ডার সাজিয়ে দিয়ে, কিচ্ছু দিতে লাগবে না, কিচ্ছু দিতে লাগবে না, তুলসী পাতা দিয়ে হাত জোড় করে কেঁদে কেঁদে শুধু যদি এই কথাটা বলতে পারো, ঠাকুর আজ আমি তোমাকে কিচ্ছুই দিতে পারলাম না, শুধু দুবিন্দু নয়নের জল আর এই তুলসী পাতা দিয়ে তোমার সেবা দিলাম। আমি কথা দিলাম, আমি কথা দিলাম, যে ভক্তের হাতে তুলসী পাতা থাকে আর নয়নে জল থাকে, আমি হামাগুড়ি দিতে দিতে গিয়ে হাত বাড়িয়ে তার হাতের নিবেদন করা তুলসী পাতা আমি মুখে তুলে দিই। এটা ভগবান বললেন। তাহলে আপনি কি দেবেন? আপনি কি দেবেন? কিচ্ছু দিতে লাগবে না, কিচ্ছু দিতে লাগবে না। দু ফোঁটা চোখের জল আর দুটো তুলসী পাতা, এটা যদি দিতে পারেন ভগবানকে হৃদয়ে বেঁধে রাখলেন। গোপীরা করেছিলেন। গোপীরা কৃষ্ণকে চুলের বিনুনির মধ্যে রেখে দিয়েছিলেন, গোপীরা কৃষ্ণকে হাড়ের লকেট করে ঝুলিয়ে রেখেছিলেন। তবুও কিন্তু যখন খুশি যেখানে খুশি কৃষ্ণকে ডাকতে পারে না, পাছে সমাজ তাদেরকে কলঙ্কিনী বলে ফেলে। তাই তারা যোগমায়াকে কেঁদে কেঁদে বলেছিল, হে যোগমায়া, এ যুগে তুমি নারী করে পাঠালে, কৃষ্ণকে হৃদয়ে রেখেছি কিন্তু সদাই ডাকতে পারি না, সমাজ আমাদেরকে ভুল বোঝে, তাই আগামী জন্মে তুমি আমাদেরকে পুরুষ করে পাঠিয়ে দাও, সব সময় হৃদয়ে কৃষ্ণকে জড়িয়ে ধরে কান্নাকাটি করব।
শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে
নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল হরিবল।
হরিব হরিব।
এসো ভাই। আবেগ চাই, আবেগ, আবেগ, আবেগ চাই। মায়েদেরকে বলবো আবেগটাকে তৈরি করুন। যে মায়ের জীবনে আবেগ আছে সেই মায়ের কিচ্ছু অভাব নেই। আবেগ দেখুন, আবেগ। এসো ভাই শুধু গান গাই, কৃষ্ণ নাম হরি নাম এসো।
এসো
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল,
গান গা কৃষ্ণ
হরি বল, হরি বল।
হরি
এসো ভাই গান গাই কৃষ্ণ নাম, ডবল হরি নাম। এসো
এসো ভাই গানি গাই কৃষ্ণ নাম হরি নাম।
চরাচরে বল হরি, চরাচরে
চরাচরে বলো হরি,
বল নাম, মধুর নাম, কৃষ্ণ নাম, হরি নাম। চরাচরে
চরাচরে বলো হরি কৃষ্ণ নাম মধুরি নাম কৃষ্ণ নাম হরি নাম।
এসো ভাই গান গাই কৃষ্ণ নাম, হরি নাম।
এসো ভাই গানি গাই কৃষ্ণ নাম হরি নাম। এসো ভাই গানি গাই কৃষ্ণ নাম হরি নাম।
সবাই মিলে বলুন নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল হরি বল। এইভাবে কীর্তন, প্রেমের ডোরে ভক্তির জোরে ভগবানের আরাধনা চলবে। সেই চৈতন্য মহাপ্রভু আজকে সারা বাংলা ব্যাপী কীর্তন প্রচার করলেন। মায়েরা, কিচ্ছুই দরকার নেই, কিচ্ছু দরকার নেই, কিচ্ছুই লাগবে না, শুধু সাধনা করো, ভগবানকে ডাকো। যারা ভগবানকে মন দিয়ে প্রাণ দিয়ে ডেকেছে তাদের সবই উদ্ধার হয়ে গিয়েছে। আজকে সেই রকমই ভাবে আমরা শুনবো ভগবানের লীলা কথা। সারাদিন ধরে কত রকমের কত তত্ত্ব কত তথ্য আপনারা দৃষ্টান্ত দেখলেন। আজকে আমরা সেই রকমই দৃষ্টান্তের মাধ্যম দিয়ে কীর্তন গান প্রচার, কীর্তনের প্রচার, ভক্তির প্রচার চৈতন্য মহাপ্রভু যেমন ভাবে দেখিয়েছিলেন। হোমা, এই যে অগ্রহায়ণ মাস, তার আগে কার্তিক মাস চলে গেল। এই যে কার্তিক মাসটা আমাদের কাছে খুব মহামূল্যবান একটা মাস, যে মাস সারা মাস ধরে হরিনাম চলে বাড়িতে বাড়িতে, পাড়ায় পাড়ায়, দেশে দেশে। এবং সেটা বিধান, কার্তিক মাসে প্রত্যেকটা বাড়িতে সকালবেলায় আর সন্ধ্যাবেলায় নাম চালিয়ে যেতে হয়। বাড়ির পুরুষ মানুষ যারা থাকে তাদেরকে হাতে তালি দিয়ে নাম করতে হয়, আর বাড়ির মায়েরা যারা থাকেন ওই ধনত্রয়োদশীর দিন যেটা হয়, ধনতেরাস বলে যেটা, ধনত্রয়োদশী, ধনতেরাস বলে কোনো কথা নয়, ধনত্রয়োদশী মানে ধন্বন্তরীর যে দেবতা, সেই ধন্বন্তরী দেবতার প্রকট, যে ধন্বন্তরীর পূজার দিনটা ওই দেওয়ালির দিনে হয়, ত্রয়োদশী তিথিতে তেরোতম দিনে ধনত্রয়োদশীর পূজা হয়, তাই সেটাকে ধনত্রয়োদশী বলে। কিন্তু এখন সেটা বর্তমানে নাম হয়ে গেছে ধনতেরাস। সোনাদানা কিনতে হয়, কিন্তু না, এটা নয়। ধনত্রয়োদশী দিনে সোনাদানা কেনার জন্য কিন্তু নয়। ধনত্রয়োদশী হচ্ছে আয়ুর্বেদের স্রষ্টা, আয়ুর্বেদের দেবতা, যে কিনা দেহটা আর মনটাকে সুস্থ রাখার জন্য ধনত্রয়োদশীর পুজো করা হয়। আর মায়েদেরকে আমি একটা কথা বলবো, যখন আপনার ধনত্রয়োদশীর দিন আসবে, ওই দিন থেকে পৌষ সংক্রান্তি পর্যন্ত আপনার ঠাকুর ঘরে আপনি আলপনা দিতে ভুলবেন না। এটা প্রত্যেক দিন দেবেন, সকালবেলা এবং সন্ধ্যাবেলা। যদি দু টাইম না হয় অন্তত মিনিমাম সন্ধ্যাবেলা দেবেন। কিন্তু আজকালকার দিনে বাংলার মাটিতে হয়েছে কি, সেই একেবারে শেষের দিনে দেওয়া হয়, পৌষ সংক্রান্তিতে আলপনা দেওয়া হয়। কিন্তু ওটা কথা না। আলপনা দেওয়ার নিয়ম হচ্ছে ধনত্রয়োদশীর দিন থেকে পৌষ সংক্রান্তি পর্যন্ত প্রত্যেকটা দিন দিতে হয়।
হরিবল হরিবল
এবং আলপনা যে প্রত্যেক দিন দেওয়া হবে, প্রত্যেক রকমের চিত্র অঙ্কন করতে হয়, যার ভিত্তিতে আপনি এই সৌরজগতে নবগ্রহের মাধ্যমে থাকা যে আপনি মানুষ, সেই নটা গ্রহ যাতে আপনার উপরে কুপ্রভাব তৈরি করতে না পারে, সেইটাকে আড়াল করার জন্য প্রত্যেক দিন আপনি ঘরের মধ্যে আলপনা অঙ্কন করবেন। তাহলে দুটো কাজ আছে, একটা হচ্ছে ত্রয়োদশী থেকে পৌষ সংক্রান্তি পর্যন্ত ঠাকুর ঘর বা নিজের ঘর বা বারান্দা বা উঠান, যেখানে খুশি আপনি আলপনা দেবেন। আর বাবারা যারা রয়েছেন, মিনিমাম বাড়ির একটা পুরুষ অন্তত সকালবেলা বা সন্ধ্যাবেলায় একটু ভগবানের নাম করবে। কিন্তু সেই বিধান উঠে গিয়ে শুধু কার্তিক মাসটা সন্ধ্যাবেলায় নাম চলে, এছাড়া আর কিছু হয় না। কিন্তু আমি মায়েদেরকে একটা কথা বলে দেবো, আপনারা কিন্তু পৌষ সংক্রান্তির দিন, এই ধনত্রয়োদশী থেকে পৌষ সংক্রান্তি পর্যন্ত ওই সোনা দানা কেনার চিন্তায় টলবেন না, ওগুলো মিথ্যা ব্যাপার। ধনতেরাসের দিনে সোনা কিনবেন বলে আপনার সংসার সুখের হবে ওটা নয়। ধনত্রয়োদশীর দিনে ধন্বন্তরীর পূজা করবেন এবং আপনি হাত জোড় করে ওই পৌষ সংক্রান্তি পর্যন্ত ওই ধনত্রয়োদশীর পূজা করবেন। আর আপনি বলবেন যে হে ধন দেবতা, হে ধন্বন্তরী দেবতা, আমার এই দেহ আমার এই মনে যেন কোনো ব্যাধি না আসে, তার জন্য আমি এই কয়েকটা দিন তোমার চরণে আলপনা অঙ্কন করলাম, আর তোমার উদ্দেশ্যে আমি নাম করে গেলাম, যাতে আমার সুস্থ দেহ থাকে, সুস্থ মন থাকে। দেহ আর মন যদি কেউ সুস্থ রাখতে পারে, তাকে আর কোনো কিছুই করার লাগে না।
হরিবল হরিবল হরিবল
দেখবেন মানুষের কাছে দুটো জিনিসেই জঞ্জাল তৈরি হয়, হয় দেহে জঞ্জাল হয়, নাই মনে জঞ্জাল হয়।
কারো দেহ ভালো তো মন খারাপ, মন ভালো তো দেহ খারাপ, আর কেউ কেউ আছে দেহ মন দুটোই খারাপ। আপনি যেমন খারাপ খাবার খেলে আপনার ডায়রিয়া হবে, তেমন খারাপ চিন্তা করলে মনেও ডায়রিয়া হয়, সেখানে আর ভালো চিন্তা করতে পারবেন না। আর মনে ভালো চিন্তা করলে মন পরিষ্কার থাকবে, আর খাদ্য ভালো খেলে শরীর পরিষ্কার থাকবে। মন আর শরীর পরিষ্কার থাকলে ধনত্রয়োদশীর কৃপা লাভ হবে, আর ধনত্রয়োদশীর কৃপা লাভ হলেই সংসারে কল্যাণ হবে।
শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল।
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল। তাই সবাই মিলে একবার প্রেমানন্দে প্রেমানন্দে মেতে হরি বলো। সবাই মিলে একটুখানি হরি নামের বন্যা যে এলো, প্রেমা
প্রেমানন্দে বলো হরি বলো, হরি নামের বন্যা যে এলো। প্রেমানন্দে একবার হরি বলো,
আনন্দে একবার হরি বলো, প্রেমানন্দে একবার হরি বলো,
প্রেমানন্দে একবার হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
এমন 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 বন্যা দেখি নাই, বন্যা দেখি নাই সুগনাতে তলায়, এমন
এমন বন্যা দেখি নাই শুকনা যে তলায়,
বন্যা দেখি নাই শুকনা চেতলায়,
এমন বন্যা দেখি নাই শুকনা যে তলায়,
এমন বন্যা দেখি নাই সুগনাতে তলায়, বন্যা দেখি নাই।
এমন বন্যা দেখি নাই শুকনা যে তলায়,
ও ঠাকুরমা, এই হরিবাসরে এমন একটা বন্যা বয় যেখানে জল দেখা যায় না, কিন্তু মানুষ তলায় সাঁতার দেয়। কোন জল? প্রেমের জল। যে জল চোখ থেকে বিগলিত হয় আর হৃদয় বন্যা বয়ে যায় প্রেম জলে, সেই প্রেমের জলে আত্মাকে ডুবিয়ে দেওয়া হয়, সেইখানে সাঁতার দেয়। তাই বলছে এমন বন্যা দেখি নাই সুগনাতে তলায়,
এমন বন্যা দেখি নাই শুকনা যে তলায়,
এমন বন্যা দেখি নাই শুকনা তলায়।
আর ডুবল নদের পুরুষ নারী জাতের বিচার নাই। এমন
ডুবলো নারী পুরুষ নারী জাতের বিচার নাই, ডুবলো নারী পুরুষ নারী জাতের বিচার নাই।
আরে
ঠাকুর হরিদাস, ঠাকুর হরিদাস সে কাজীর ছেলে সে বুঝি ডুবে গেল। হরিদাস
হরিদাস যে কাজীর ছেলে সে বুঝি ডুবে গেল,
সে কাজের ছেলে সেও বুঝি ডুবে গেল,
হরিদাস কাজীর ছেলে সে বুঝি ডুবে গেল,
হরিদাস সে কাজীর ছেলে সে বুঝি ডুবে গেল।
হরিদাস সে কাজীর ছেলে সে বুঝি ডুবে গেল।
হরিদাসে কাজীর ছেলে সেও বুঝি ডুবে গেল।
হরিদাস কাজীর ছেলে সে বুঝি ডুবে গেল।
হরি নামের বন্যা যে এলো, ডুবে গেল না।
প্রেমানন্দে একবার হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে একবার হরি বলো, হরি নামে বন্যা যে হলো।
একটু আস্তে করে বাজাও, একটু আস্তে করে, ধাধা ধাগ ধাগ দিনা দেন, ওইভাবে না, একটু ভালো করে মিষ্টি করে। প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো। প্রেমা
নন্দে হরি হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
হুম, ঠিক আছে। ভক্তমণ্ডলী মায়েরা, তাহলে আমরা আজকে মন দিয়ে নিষ্ঠা সহকারে ভগবানকে ডাকবোই ডাকবো। ভগবান ছাড়া গতি নেই, যে যেটাই বলুক, যে যেটাই বলুক। অনেকে মনে মনে চিন্তা করে ভগবান টগবান ওসব কিচ্ছু নেই, সব একটা হিড়িক, ওসব হিড়িক। কিন্তু না, যে মানুষটা ভগবানকে মানে না তার জঞ্জালের পাহাড় জীবনে তার নাতি নাতনিও সারাতে পারে না। এই তো হরিনাম হচ্ছে এখানে। কজন মাতাল চাঁদা দিয়েছে আর কটা কটা সরকারি অফিসার চাঁদা দিয়েছে, লিস্টটা একবার গিয়ে হালটে দেখবেন, দেখবেন আমি ছয় ছয়টা হরিবাসরের সঙ্গে যুক্ত। একটা রাস্তার মাতালকে যে গিয়ে যদি কেউ বলে যে বাবা হরিনাম করব, তুই কি চাঁদা টাদা দিবি? মাতাল উদার মনে চাঁদা দিয়ে দেবে। কিন্তু এক লক্ষ টাকা বেতন পায় সরকারি কর্মচারী, তার কাছ থেকে দশটা টাকা আদায় করতে গেলে দু জোড়া অজন্তা জুতো পাতলা হয়ে যাবে। আমি প্র্যাকটিক্যাল দেখেছি, সেটাই বলছি। এই সরকারি চাকরি করবে, টাকার মেশিন তৈরি হবে, বড় লোকের মেয়েকে বিবাহ করবে, সুন্দরী বউ হয়েছে এটা সমাজে দেখাবে, কিন্তু দেখবেন ভদ্র মানুষ তৈরি হতে পারে না। আপনি ছেলেকে সাড়ে তিন বছর বয়সে স্কুলে পাঠিয়ে দিলেন, ইংলিশ মিডিয়ামে পাঠিয়ে দিচ্ছেন, আপনি ভাবছেন ছেলে আমার বড় অফিসার হবে, কিন্তু ওমা, ছেলেকে শুধু টাকার মেশিনের জন্য শুধু ঠেলে দিচ্ছেন, কিন্তু ভদ্র মানুষ হবার নীতি শিক্ষা কিন্তু আপনি দিচ্ছেন না। একটা কথা বলবো মা, কত দুঃখটা বলি, আমি এই পর্যন্ত সাতটা বৃদ্ধাশ্রমে কীর্তন গেয়েছি, কত শত শত বৃদ্ধা মায়ের ব্যাকুলতা দেখেছি। আপনিও যাবেন, আমি আমি গ্যারেন্টি দিয়ে কথা বলছি, গ্যারেন্টি, আপনিও যাবেন, মিনিমাম একটা বৃদ্ধাশ্রমে গিয়ে ঘুরে আসবেন। সেখানে গিয়ে যদি পাঁচশোটা মায়ের সঙ্গে আপনি কথা বলেন, আপনি একটা মায়ের কাছ থেকে শুনে আসবেন না, কোনো মা বলে না যে আমার ছেলে চাষ করে খায়, আমার ছেলে ট্রলি চালিয়ে খায়, আমার ছেলে রাজমিস্ত্রি কাজ করে খায়, এটা পাবেন না। বেশিরভাগ মা বাবাগুলো পচে পচে বৃদ্ধাশ্রমে মরে, যে মায়ের আদরের সন্তান সরকারি অফিসার হয়ে বসে আছে।
কিসের হরিনাম, কিসের কীর্তন? একটা কথা কি জানেন, মা বাবাকে সেবা দেবে না, কোটি টাকার মন্দির তৈরি করে, রাধা বিগ্রহ তৈরি করে, সন্দেশ সাজিয়ে ভগবানকে সেবা দিলে ওই সেবা রাস্তার কুকুরের সেবায় লাগে, ভগবানের সেবায় লাগে না। কিন্তু যে সন্তান কিছু মানে না, মাকে ভাবে, যে সন্তান কিছুই মানে না, বাবাকে মানে, তাকে ভগবান ডাকতে লাগে না, ভগবান তাকে ডাকে। এটা ভগবান বলেছেন। তাই এই যে হরিনাম শুনছি, কেন শুনবো? মদ খাওয়ার জন্য? আজকালকার দিনে একশোটা কমিটির মধ্যে নব্বইটা কমিটিতে গিয়ে দেখবেন কমিটির দাদাগুলোই মাতাল হয়ে ঘুরছে। এই হরিনাম করার থেকে সিরিয়ালের মেয়েগুলোকে নিয়ে ড্যান্সের আসর সাজালে ওখানে অপরাধ মুক্ত হবে, মহাপ্রভুর হরিনাম হবে, মদ কেনার জন্য আলাদা করে বাজেট থাকবে, এদের কি নরকে উঠাই থাকবে? এই বাসরে সুন্দর পরিবেশ আমি প্রথম থেকে দেখলাম, এরকম পরিবেশ সব জায়গায় দেখা যায় না। সেজন্য এই পরিবেশটা যাতে সারা বাংলাব্যাপী ছড়িয়ে থাকে, এই দায়িত্বটা আমরা সবাই মিলে নেব।